সুপ্রিয় উপস্থিতি, আমরা জানি এই সিলেটের মাটিতে হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ রক্তের বিনিময়ে এই মিলাদ এবং কিয়াম, এই Eid মিলাদুন নবী সঠিক আদর্শ প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমাদেরকে ভুলে গেলে চলবে না। আজকেও যারা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহকে সৈয়দপুরের মাটিতে রক্তাক্ত করেছিল, তাদের প্রেতাত্মারা আজকে তালামীযে ইসলামিয়ার কর্মীদেরকে আহত করেছে, তালামীযে ইসলামিয়ার কর্মীদেরকে মৌলভীবাজারে আহত করেছে। আমরা আজকের এই মিলাদুন নবী rally পূর্ব আলোচনা সভার পক্ষ থেকে সেটার নিন্দা জানাচ্ছে। সুপ্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, তোমরা বাতিল যারা রয়েছ, হযরত ফুলতলী সাহেব কিবলার জীবন নিয়ে জীবনকে নস্যাৎ করে দিয়ে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানকে যেভাবে তোমরা ধ্বংস করতে চেয়েছিলে, তোমরা সেটা করতে পারোনি। ইনশাআল্লাহ হযরত ফুলতলী সাহেব কিবলার উত্তরসূরি আঞ্জুমানে আল ইসলাহ এবং তালামীযে ইসলামিয়ার প্রতিটি নেতাকর্মী প্রস্তুত রয়েছে এ জমিনে আল্লাহ রসুলের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আদর্শকে প্রতিষ্ঠা করবে।
rally বাস্তবায়ন কমিটির উদ্যোগে আজকের এই Eid মিলাদুন্নবী মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই Eid মিলাদুন্নবী মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আঞ্জুমানে আল ইসলাহ বাংলাদেশের সম্মানিত মহাসচিব হযরত আল্লামা হুসামুদ্দিন চৌধুরী, আঞ্জুমানে আল ইসলাহ কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ, আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয়, জেলা, থানা, মহানগর ও সহশাখার নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত রাসূল প্রেমিক ভাইয়েরা, মহান আল্লাহর অসংখ্য শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে আজকের Eid মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের শরীক হওয়ার তৌফিক দান করলেন। তাই আমরা সবাই আল্লাহর শুকর আদায় করি, পাঠ করি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সালাত আর সালাম পাঠ করি যার নেক নজরি হচ্ছে আমাদের নাজাতের উসিলা, দুজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনিবিন হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এবং আমরা সবাই বলেন ইয়া সালাতু আলান নবী ওয়াস সালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাহি ওয়া মুহাম্মদ আরবি। সম্মানিত উপস্থিতি, গত বছর Eid মিলাদুন্নবীর র্যালির ক্যাসেটটা লন্ডনে বসে যখন আমরা সবাই দেখছিলাম তখন চোখের পানি পড়েছিল। সেই Eid মিলাদুন্নবীর র্যালির ক্যাসেট দেখে মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে তো এই বছরের Eid মিলাদুন্নবীর র্যালিতে এসে শরিক হব। আল্লাহ আমাকে সেই শরিক হওয়ার তৌফিক দান করেছেন। তাই আমি আজকের এই মাহফিলে শরিক হয়ে আমি আমার জীবনকে আমি মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলে শরীক হওয়ার উসিলা যেন আমাদের দুনিয়া এবং আখিরাতকে উজালা করে দেন, আমিন। আমি আজকের এই মাহফিলে দাঁড়িয়ে শুধু আপনাদেরকে বলবো, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল সাহেব কিবলার উসিলায় আমরা যে দেশে বসবাস করি সে দেশেও আমরা দেখেছি প্রায় বিশ্বের অধিকাংশ দেশের মুসলমানরা লন্ডনের মতো জায়গায় ঈদে মিলাদুন্নবী পালন করে। আমরা দেখেছি ঈদে মিলাদুন্নবীর সময় প্রথম রবিউল আউয়াল থেকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জুলুস বাইর হয়। সেই জুলুসে সাহেব কিবলার নাম উচ্চারিত হয়, বিশ্বের অধিকাংশ জায়গার আলিম উলামারা উপস্থিত হয়। বিশেষ করে সাইয়্যিদ ইয়াকুব কাসিমি সাহেব, হাবিব আলী জিফরি সাহেব ইয়ামেন থেকে যিনি আসেন, তারা সবাই সাহেব কিবলার কথা বলেন। আমি আপনাদেরকে বলবো, সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আজকে আমাদের মাঝে নেই। সাহেব কিবলা এই আল্লাহর জমিন থেকে বিদায় নেওয়ার পর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রতিটি অনুসারী বিশ্বের প্রতিটি জায়গায় আছে। আমি আমার তালামিজ কর্মী ভাইদেরকে বলবো, আমাদেরকে দুর্বল করার জন্য অনেক সময় বলা হয় তালামীযে ইসলামিয়া সিলেট বিভাগে সীমাবদ্ধ। এদেশে পত্রিকায় এসে দেখলাম একটি পেপার লিখছে সিলেটের আঞ্চলিক সংগঠন। আমি আঞ্জুমান আল ইসলাম মহাসচিব সহ আঞ্জুমান আল ইসলাম নেতৃবৃন্দকে সামনে রেখে আমি বলতে চাই, তালামীযে ইসলামিয়া শুধু সিলেটে নয়, তালামীযে ইসলামিয়া শুধু বাংলাদেশে নয়, তালামীযে ইসলামিয়া বিশ্বের প্রতিটি জায়গায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার কাজ চালিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আঞ্জুমানে আল ইসলাম, আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া, লতিফিয়া কারি সোসাইটি, সাহেব কিবলার যত কার্যক্রম রয়েছে সেই সব কার্যক্রমকে এই আল্লাহর জমিনে গতিশীল করার জন্য যদি আমাদেরকে দিন ও রাত পরিশ্রম করতে হয়, আমাদেরকে আমাদের জান ও মাল আল্লাহ রাস্তায় কুরবানি দিতে হয়, তাহলে আপনারা রাজি আছেন কিনা বলুন?
আর নুরি পয়দা হলো জমিন ও আসমান, আরশ কুরসি লৌহে কলম ফেরেশতা ইনসান, রবি শশী আল্লাহ নূর নবী মুস্তাফার। আদমেরও ভালে কপালে, আদমেরও ভালে থাকিয়ে নূর রাসূলের লাভ করিলেন ফেরেশতাদের সেজদা তাজিমের। আদম হতে শীষ হইয়া ক্রমে এসে নূর, নুহু নবীর পেশানিতে হইল তা জহুর। তামাম আলম ডুবল যখন অথই পানির তলে, কিস্তি নুহের বাঁচল তখন এই নুরিরই বলে। সেখান হতে বহু পোস্ত সায়ের করে শেষ, উদয় হল খলিলুল্লাহ নবীর ললাট দেশ। জ্বলল না এই নূর বসিলাই ইব্রাহিম খলিল, তাহার পরে নূর পেল তার পুত্র ইসমাইল। ইসমাইলের পরে অনেক পুস্ত ঘুরে নূর, আব্দে মুত্তালিবের ভালে হইল তা জহুর।
নবীর দাদা মুত্তালিবে কুরাইশি খানদান, আরব জোড়া ছিল তাহার খ্যাতি যশমান। তার পেশানি হইতে শেষে হুকুমে আল্লাহর হাজির হল নূর মোবারক ভালে আব্দুল্লাহর। আদম হতে আব্দুল্লাহ তাক যেই জনা এই নূর লাভ করিতেন তিনি পেতেন মর্যাদা প্রচুর। পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান, জেনা শিরক হইতে সবাই ছিলেন পাকদামান। কুলে সবাই ছিলেন কুলীন বংশ মহিমায়, ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়ায়। কোরের বংশ সেরা বংশ উচ্চ তাহার শান, তাহার মাঝে শ্রেষ্ঠ আবার হাসিমি খানদান। সে খানদানে জন্ম হলেন মুহাম্মদ রসুল, কেউ না আছে বংশগুণে তাহার সমতুল। যা হোক যাবে নূর আসিল ভালে আব্দুল্লাহর, হইল তাহার বদন যেন চন্দ্র পূর্ণিমার। দিল ভুলানো রূপ হল সেই নূরের ওসিলায়, যেই দেখেছে তার উপরে আশেক হইয়া যায়। সে রূপ দেখে বহু নারী হইল বেকারার, নূরের লোভে খায়েশ করে হইতে বিবিতার। ভাগ্যে ছিল এ নূর পাবেন মাতা আমিনায়, তাই তো গিয়া নবীর পিতা শাদী করেন তাই। যথারীতি নূর মোবারক নবী মুস্তাফার হাজির হলো এক জুমাবার গর্ভে আমিনার। হায়রে দুঃখ মর্জি খোদার পিতা আব্দুল্লাহ দুমাস পরে ওফাত পেলেন গিয়া মদিনায়। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। নবীর নূরে মা আমিনার হলো নূর বদন, নবীর নূরে মা আমিনার হলো নূর বদন। দেখেন রাতে শুয়া কেবল অদ্ভুত স্বপন, দেখেন তোমার পেটে আছে সবার সেরা জন, ওহে বিবি সাবধানে তাই রহ অনুক্ষণ। আবার দেখেন সৃষ্টিবাগের শ্রেষ্ঠতম ফুল, তোমার পেটে নাম রেখো তার মুহাম্মদ রসুল। এমনি করে গেল কেটে পূর্ণ নটি মাস, পূর্ণ হতে চলল এবার সবার অভিলাষ, খতম হতে চলল সবার বেকুল এন্তেজার।
আগমনের সময় হইয়া আসল বস্তাভর। রাত্রি গভীর মা আমিনা প্রসব বেদনায় কাতর অতি ঘরের কেহ নেই কো কাছে হায়। হইল হঠাৎ গভীর ধ্বনি, লাগলো মনে ভয়, সাথে সাথে হইল গৃহ আলোয় আলোকময়, ভরিয়া গেল স্নিগ্ধ মধুর গন্ধে অনুপম। এলেন কাছে মা আমিনার আসিয়া মরিয়ম, মেশক লয়ে আতর লয়ে লইয়া গোলাপ জল, বেহেশত হইতে আসলো নেমে হুরসিহিলির দল। রশ্মি চাদর হইল পাতা আকাশ জমিন মাঝ, চারিদিকে খুশির লহর সবার চারুসাজ। খুলিয়া গেল স্বর্গদুয়ার আসমানি তোরণ, খোদার নূরে নিখিল জাহান হইল রৌশন। বারেতে সোম সেদিন বারোই রবিউল আওয়াল, ইসাই সন পাঁচশো সত্তর পয়লা হাতি সাল। শেষ রজনী প্রভাত রেখা যাচ্ছে গগন ভালে, দয়ার নবী এলেন ধরায় এই মোবারক কালে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। যাহার লাগি যাহার লাগি পয়দা জাহান আসার খবর যার, যুগে যুগে নবী রসুল করেছেন প্রচার। গ্রহ রবি চাঁদ সেতারা বিশ্বভুবন যার, করছে জামাল দেখা লাগি গভীর ইন্তেজার। মানব দানব ফেরেশতা জিন দিদার লাগি যার, রাহা চেয়ে চেয়েছিল অধীর বেকারার। মাখলুকাতের আশিক দিলের পরম মাসুক জন, ধ্যানের জগৎ হইতে ধরাই করল পদার্পণ। উঠল কেঁপে মুহূর্তে ভিত বাতিল খোদাই, ভেঙ্গে পড়ে গেল হঠাৎ লাতমানাতের শির। ভাঙ্গিল বুক উঠল কেঁদে পাপিষ্ট শয়তান, বালাখানা নৌসরুয়ার হইল যেখান খান। মজুসিদের অগ্নিশিখা নিভে হল পানি, বিশ্বব্যাপী এ খোঁজ খবর হইল জানা জানি। সেই না খুশির বার্তা বয়ে ছুটল সমীরণ, দিকে দিকে জাগল সারা পুলক শিহরণ। গোলবাগিচার শাখায় শাখায় উঠল নেচে ফুল, ফুলে ফুলে গুনগুনিয়ে উঠল অলিকুল। বেহেশত বাগে হুরবালারা উঠল গে গান, ফেরেশতারা উঠল গে আহলান সাহলান। পড়ল সালাম উর্মিমালা সপ্ত দরিয়ায়, ঢেউ লাগিল মহা।